আসছি আবহাওয়ার খবরে। অবাধ উত্তুরে হাওয়া, ধীরে ধীরে পারদ পতন, একাধিক জায়গায় থাকছে ঘন কুয়াশার দাপট। উত্তরবঙ্গে ঘন কুয়াশার দাপট, দক্ষিণবঙ্গে তিন এবং উত্তরবঙ্গের পাঁচ জেলায় ঘন কুয়াশার সতর্কতা থাকছে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ক্রমশ পারদ পতন হচ্ছে বঙ্গে, কি কি প্রভাব পড়ছে বঙ্গে এবারে?
সোনালী, একেবারেই তাই। দেখো, রাজ্যে জাঁকিয়ে শীতের স্পেল একেবারেই লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী রবিবার পর্যন্ত এই পারদ পতন বজায় থাকবে। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে এবং রবিবার পর্যন্ত রাজ্য জুড়েই জমিয়ে শীতের আমেজ বজায় থাকছে। পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে। Kolkata য় প্রায় পাঁচ ডিগ্রি তাপমাত্রা নেমে গিয়েছে গত দুদিনে। Kolkata তেও একেবারে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছে পারদ। আজকে সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশ কিছুটা কম রয়েছে, চুয়াল্লিশ থেকে ছিয়ানব্বই শতাংশ। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কুয়াশার দাপট বজায় থাকবে। দৃশ্যমানতা দুশো মিটারের কাছাকাছি থাকতে পারে এবং একই সঙ্গে উত্তরবঙ্গেও কুয়াশার দাপট থাকছে। দার্জিলিং সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, যে কারণে সড়ক চলাচল এবং বিমান চলাচল ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং Kolkata য় Kolkata র ক্ষেত্রে সকালের দিকে কুয়াশার একটা পরিস্থিতি তৈরি হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দিন এবং রাতের তাপমাত্রা দুটোই স্বাভাবিকের থেকে বেশ কিছুটা নিচে থাকছে। অর্থাৎ জমিয়ে শীতের আমেজ এবং সপ্তাহের শেষে একেবারে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে বলা যেতে পারে যে পশ্চিমাঞ্চলের জেলাগুলির পাশাপাশি রাজ্য জুড়েই একেবারে শীতের স্পেল শুরু হয়ে গেল এবং আপাতত শুষ্কই থাকছে আবহাওয়া। আগামী পাঁচ দিনে কোথাও সেরকম ভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং Kolkata সহ দক্ষিণবঙ্গেই পারদ পতনের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, একেবারেই মৌমিতা, ধন্যবাদ তোমাকে।